ইকোনমিক জোনের সংখ্যা বাড়ানো বা কমানোর ব্যাপারে আমি একেবারেই আগ্রহী না। কারণ যদি আপনি যেটা বললেন যে as you have said, I am quoting you, যে 100টা was a political statement. তো ঠিক 100টা লাগবে না 99টা লাগবে না 101টা লাগবে, I am not really sure that assessment was ever done. So আমি একটা ফাইনাইট নাম্বারকে নিয়ে খুব বেশি মাথা ঘামিয়ে লাভ নেই। যেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে যে আমাদের এই মুহূর্তে আসলে কয়টা লাগবে। এই মুহূর্তে আমার হিসাবে আগামী 5-10 বছরে যদি আমরা যে 10টার কথা বলছি, এই 10টা যদি সাকসেসফুলি আমরা করতে পারি, তাহলে we will be in a very good place. এখন তার চেয়েও বেশি লাগবে কিনা, Bangladesh ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এমন স্কেলে চলে গেল যে আমাদের আরো এডিশনাল ইকোনমিক জোন করতে হচ্ছে, that is a very good news for our country. সেটা যদি হয় তাহলে আমার সেটাকে 100 পর্যন্ত নিতে কোনো আপত্তি নেই, but I just don't think যে ওই 100 নাম্বারটা নিয়ে আসলে ডিসকাশনেরই কোনো প্রয়োজন আছে। We should focus on the 10 and তারপরে এডিশনাল লাগলে লাগবে। আমি নাম্বারটাকে, আমাদের যেই জমিগুলো অলরেডি অধিগ্রহণ করা হয়ে গেছে, আমি কিন্তু বলেছি যে জমিগুলো আমরা ফেরত দিয়ে দিচ্ছি না, আমরা এগুলোকে রিপারপাস করার চেষ্টা করছি for a short period of time. তো এমন হতে পারে যে 10 বছরের মাথায় গিয়ে আমাদের মনে হলো যে না, এখন আমাদের মনে হচ্ছে যে 100টা লাগবে, তখন আমরা ওই জমিগুলোকে ইউটিলাইজ করে 100-এ আবার ফেরত পেলাম। প্রাইভেট ইকোনমিক জোনগুলোকে সাপোর্ট দেওয়ার না দেওয়ার ব্যাপারে আমার কোনো বাধা বা দ্বিধা নেই। ওনাদেরকে অবশ্যই আমরা যখন ওনাদেরকে প্রাইভেট ইকোনমিক জোন হিসেবে ঘোষণা করেছি, তখন I think there is a built in promise, যদিও এটা কাগজে হয়তো ওভাবে কন্ট্রাক্টে লেখা থাকে না, but there is an assumed promise যে তাদের দোরগোড়া পর্যন্ত হয়তো সরকার গ্যাস ইউটিলিটি সার্ভিসেস এবং এই জিনিসগুলো দিতে পারবে। বাট প্র্যাকটিক্যালি যেটা হয়েছে সেটা হচ্ছে যে, তাহলে আবার এই প্রশ্নটা আসে যে আমরা এতগুলো প্রাইভেট ইকোনমিক জোনকে অ্যাপ্রুভাল দিয়ে দিলাম, আমরা কি দেওয়ার সময় অ্যাসেস করেছি কিনা সরকার হিসাবে যে তাদেরকে আমরা আসলে এই সার্ভিসগুলো ফুললি প্রোভাইড করতে পারবো কিনা? না পেরে আমরা ওনাদেরকে দিয়ে দিচ্ছি। শুনতে খুব ভালো লাগে যে আমরা ধরেন অনেকগুলো প্রাইভেট ইকোনমিক জোন করে ফেললাম, তারপরে ওনারা যখন আমাদের কাছে আসেন, আমরা যখন সার্ভিসটা দিতে পারি না, তখন কিন্তু এটা আবার সরকারের উপরে এসে পড়ে। তো আমার পার্সোনাল ভিউ হচ্ছে যে প্রাইভেট ইকোনমিক জোনগুলোকে অবশ্যই আমাদের কেটার করতে হবে এবং তাদের বর্ডার লাইন পর্যন্ত সার্ভিসেস প্রোভাইড পৌঁছে দেওয়ার দায়িত্ব তো বেজা নিতে পারবে না, কারণ বেজার তো নিজের আসলে নিজের কাছে তো আর ধরেন ইউটিলিটি সার্ভিসেস নাই। বাট তাদের হয়ে আমরা গভর্নমেন্টকে অ্যাডভোকেসি করতে পারি যতটুকু সম্ভব, যাতে গভর্নমেন্ট এই জিনিসটাকে ফাস্ট ট্র্যাক করে।